চোখ বন্ধ করে কতক্ষণ দাঁড়িয়েছিল জানা নাই। নিপার ডাকে ঘোর কাটল। হৃদি জামা পরে বেরিয়ে আসলো। দরজা খুলে দেখলো নিপা এসেছে, সাথে নীরাও আছে। হৃদি কিছু বলার আগেই নিপা চলে গেল। নীরা ভিতরে এসে বেডে বসলো। নীরা মাথা নিচু করে আছে। হৃদিও নীরার পাশে বসলো। নীরাও কোনো কথা বলছে না।
চুপ কেন, কিছু বলবি?
কেন এমন করলি? শান্ত ভাইয়া সত্যি তোকে ভালোবাসত, তুই কিভাবে এতটা নিষ্ঠুর হতে পারলি? এভাবে ওনাকে সবার সামনে অপমান করতে পারলি?
এটা ওনার সাথে হওয়া উচিত ছিল।
ভাইয়া ইচ্ছে করে তো তোকে বিয়ে করতে রাজি হয়নি, তোর ভুলের কারণে ওনার ফ্যামিলি ওনার উপর চাপ দিচ্ছিল। আর তোর যদি এতই ওনাকে বিয়ে করতে প্রবলেম ছিল, এতই যখন ঘৃণা করতি, তাহলে এতদিন বললি না কেন? কেন আজ সবার সামনে ওনাদের ছোট করলি?
জানি না, আমি কিচ্ছু জানি না। কেন যখন এটা করলাম, কিভাবে করলাম, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
প্লিজ এখন গিয়ে তুই ভাইয়াকে সরি বল, হয়তো ভাইয়া এখনও তোকে ক্ষমা করে দিবে।
আমি পারবো না নীরা।
সত্যি করে একটা কথা বলবি?
কি?
তুই কি ভাইয়াকে ভালোবাসতি না?
না, আমি কখনো ওইভাবে ওনাকে দেখিনি। যতবার দেখেছি ততবার ভেবেছি যে কিভাবে চ্যালেঞ্জে জিতবো, আর যা কিছু করেছি সব ওনাকে দেখানোর জন্য ছিল।
তোকে সেই ছোটবেলা থেকে দেখে আসছি, কখনো আমার কাছ থেকে কিছু লুকিয়ে রাখতি না। যা কিছু করতি আমাকে সবটা না বললেও হিংস দিতি, বাট আজ দেখ।
সরি নীরা।
এখনও অনেক সময় আছে, প্লিজ আমার সাথে চল, আমিও না হয় ভাইয়াকে বুঝিয়ে বলবো।
নীরা, তোর কি মাথা খারাপ? আমি কখনো যাব না।
তুই তো ভাইয়ার রাগ সম্পর্কে জানিস, ভাইয়া যদি উল্টাপাল্টা কিছু করে ফেলে তুই নিজেকে কখনো ক্ষমা করতে পারবি?
এমন কিছু করবে বলে মনে হয় না, কারণ ছেলেরা মুখে যা বলে তার উল্টোটাই করে।
সবাইকে এক মনে করিস?
জানি না, আমি ওনার ব্যাপারে আর কিছু বলতে চাই না। আমি মনে করি যা হয়েছে তা ভালোই হয়েছে।
ওকে ফাইন, আর কিছু বলতে হবে না। যখন নিজের ভুলটা বুঝতে পারবি তখন শুধরানোর সময় থাকবে না।
নীরা উঠে চলে গেল। হৃদি এখনও একই জায়গায় বসে আছে। এদিকে শান্ত বাসায় এসে ড্রেস চেঞ্জ করে বাসা থেকে বেরিয়ে যায়। শান্তর ফেসটা দেখলে এখন যে কেউ ভয় পাবে। এমনিতে অনেকটা রাগী, আর এখন তো রাগের পরিমাণটা সহ্য সীমার বাহিরে। শান্তর আব্বু আম্মু মন খারাপ করে বসে আছে, কারণ হৃদিকে তাদের শান্তর বউ হিসেবে খুব পছন্দ হয়েছিল। অনেক রাত হয়ে গেছে, কিন্তু শান্ত বাসায় আসেনি।
নাহিদ যেই শান্তকে খুঁজতে বাসা থেকে বেরোবে তখনই শান্ত গাড়ি নিয়ে গেট দিয়ে ঢুকলো। শান্ত কাউকে কিছু না বলে বাসায় ঢুকে নিজের রুমে চলে গেল। ডিনার করার জন্য ডাকলেও শান্ত খাবো না বলে দেয়। কেউ আর জোর করে ডাকতে যায়নি, কারণ শান্ত রাগ সম্পর্কে সবাই জানে, একটা কথা একবারে বেশি বলে না। পরের দিন রিদি একা একা বাসায় বসে থাকতে ভালো লাগছিল না, তাই ভাবলো কলেজ থেকে ঘুরে আসবে। রিদি নীরাকে ফোন দিল না, কারণ সবাই এখন রিদির উপর রাগ করে আছে। রিদি একা একা রাস্তার পাশে রিক্সার জন্য দাঁড়িয়ে আছে। ওই দিনের রিক্সা চালকটা রিদির সামনে আসলো। রিদি প্রথমে তেমন খেয়াল করেনি। লোকটার কথা শুনে রিদির ওর মুখের দিকে তাকালো।
কেমন আছেন আপামনি?
জি ভালো, আপনি কেমন আছেন?
আপনাকে দোয়ায় ভালোই আছি। কোথায় যাচ্ছেন?
জি, কলেজের দিকে যাব।
তাহলে চলেন, আমি দিয়ে আসি।
রিদি রিক্সায় উঠে বসলো। লোকটাও হাসি মুখে রিক্সা চালাতে লাগলো।
আপামনি জানেন, ওই দিন যে টাকাগুলো দিছিলেন, ওই টাকা দিয়ে আমি আমার মাইয়ার জন্য একটা জামা কিনছিলাম। মাইয়াটা বহুদিন ধরে কইতাছিল, কিন্তু আমরা তো গরিব মানুষ, তিনবেলা খাইতে পারি না। কিন্তু আপনি টাকাগুলো দেওয়ার পর আমার মাইয়াটার কথা মনে পড়া গেল। আমার মাইয়াটা জামাটা দেখা খুব খুশি হয়েছে।
তাই? আচ্ছা, আপনার আর কে কে আছে?
আমার মা বাপ তো ছোট থাকতেই মারা গেছে, আপন বলতে কেউ নাই। এখন আমার বউ আর একটা মাইয়া ছাড়া আর কেউ নাই।
ও, তো আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
আপামনি, আমার মাইয়াটা কথা কইতে পারে না, তাই স্কুলে ভর্তি করায় নাই। আর টাকা দিয়া যে ভর্তি করামো এমন সামর্থ্য আমাদের নাই। ওর ঔষধ খরচ চালাইতে পারি না। স্যার প্রতি মাসে আমার মাইয়াটারে টাকা দিয়ে যায়।
স্যার? কোন স্যার?
আপনারা স্যার এইটা কয় নাই? আরে আমাদের ওসি সাহেব, মানে শান্ত স্যার, আমার মাইয়াটার ওষুধের টাকা প্রতি মাসে দিয়া যায় আর সপ্তাহে একদিন দেখা যায়।
শান্ত?
জি আপা, স্যার অনেক ভালো মানুষ। স্যারের মতো এত ভালো মানুষ হয় না।
একটা কথা জিজ্ঞাসা করব?
জি করেন আপামনি।
মানে আপনার মেয়ের ব্যাপারে শান্ত কি করে জানতে পারলো?
আপামনি, একদিন আমার মাইয়াটার অনেক জ্বর হয়েছিল, ওরে আমি হাসপাতালে নিয়ে গেছিলাম। ডাক্তার কইছিল নিয়মিত ঔষধ খাওয়াইতে। আমার কাছে তো তখন টাকা ছিল না, তাই ওষুধ কিনতে পারি নাই। ওষুধের দোকানে গিয়া বললাম, কিন্তু টাকা ছাড়া তো দেয় না। দোকানদারে হাতে পায়েও ধরছি। তখন ওই সময় স্যার কি জন্য ওই দোকানে আইছিল, আমারে দেখা কি হয়েছে জিজ্ঞেস করলো। আমি সব কিছু কওয়াতে আমার সাথে স্যার আমার মেয়েরে দেখতে গেলে, তারপর থেকে প্রতি সপ্তাহে স্যার আমার মেয়েরে দেখতে যায়।
আর যাওয়ার সময় যা যা লাগবে দিয়া যায়। আপামনি একটা কথা কই,
হ্যাঁ বলেন।
আপনি আমার মেয়েরে দেখতে যাইবেন?
এখন?
না, আপনি যখন সময় পাবেন।
আচ্ছা এখন যাব। আপনার কোনো প্রবলেম হবে না তো?
কি যে কোন আপামনি, আপনি যাইবেন এটা তো আমাদের সৌভাগ্য।
আচ্ছা আপনি ওই দোকানটার পাশে দাঁড়ান, আমি আসছি।
এরপর রিদি রিক্সা দাঁড় করিয়ে দোকানের ভিতরে গেল। একটা চকলেট বক্স আর অনেকগুলো আইসক্রিম নিল। তারপর রিক্সায় এসে বসলো।
এখন চলেন।
এরপর রিদিকে নিয়ে লোকটা ওদের বাসায় গেল। লোকটা একটা বস্তিতে থাকে। রিদি এমন পরিবেশে কখনো আসেনি, তাই অস্বস্তি লাগছে। রিদি লোকটার ঘরে গেল। ঘরটা অনেক ছোট, দুইটা থাকার রুম আর একটা রান্নাঘর। ছোট হলেও ঘরটা অনেক পরিষ্কার, যেটা দেখে রিদির খুব ভালো লাগলো। রিদি ঘরে ঢুকলো। লোকটা রিদির জন্য দৌড়ে একটা চেয়ার নিয়ে এসে আর সেটা তার গলায় থাকা গামছাটা দিয়ে পরিষ্কার করতে থাকে।
আরে এটা কি করছেন?
আসলে আপামনি, আপনারা যে কোথায় বসতে দেই।
লাগবে না, আমি এখানেই ঠিক আছি।
বসেন আপা।
আপনার মেয়ে কোথায়?
আছে আপামনি, আমি ডেকে আনছি।
এরপর লোকটা তার মেয়েকে নিয়ে আসলো। মেয়েটার বয়স খুব বেশি হলে 4 থেকে 6 বছর হবে। হাতে একটা পুতুল নিয়ে রিদির দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। রিদি মুচকি হেসে মেয়েটার হাত ধরে তার সামনে হাঁটু গেড়ে বসলো।
তোমার নাম কি?
আপামনি, আমার মাইয়াটা কথা কইতে পারে না।
কথাটা শোনার পর রিদি এক মুহূর্তের জন্য চুপ হয়ে যায়।
ও।
জবা মা, উনি তোমাকে জামা কিনে দেওয়ার জন্য টাকা দিছিলেন।
রিদি মেয়েটাকে কোলে তুলে নিয়ে মেয়েটার কপালে অনেকগুলো চুমু দিলেন। মেয়েটা রিদির কপালে চুমু দিল। রিদি মেয়েটার কাণ্ড দেখে হেসে ওঠে। এরপর জবার আম্মু এসে রিদির সাথে অনেকক্ষণ কথা বলল। সবাই এতটাই ফ্রি হয়ে গেল যেন অনেক দিন ধরে রিদিকে সবাই চেনে। রিদি আর জবা পুতুল নিয়ে খেলা করছিল। রিদি বাচ্চাদের সাথে বাচ্চামি করতে এক্সপার্ট। রিদি আর জবা পুতুল ছোড়াছুড়ি খেলছিল। এর মধ্যে হঠাৎ জবা দৌড়ে কোথাও যাচ্ছিল।
আরে জবা, তুমি
আর কিছু বলার আগে দরজায় শান্তকে দেখে হা হা করে তাকিয়ে থাকে। জবা দৌড়ে গিয়ে শান্তকে জড়িয়ে ধরে। শান্ত জবাকে কুলে তুলে নেয়। জবা শান্তর গলা জড়িয়ে ধরে। রিদি হা করে ওদের দিকে তাকিয়ে থাকে। শান্ত প্রথমে রিদিকে দেখেনি, পরে হঠাৎ রিদিকে দেখে অনেকটা অবাক হয়ে যায়। শান্ত এই মুহূর্তে দেরি না করে রিদি থেকে চোখ সরিয়ে ফেলে। শান্ত জবার সাথে ইশারায় নানা রকম কথা বলছে, জবাও ইশারায় অনেক কিছু বলছে, কিন্তু রিদির অবাক লাগছে যে একবারও শান্ত রিদির দিকে তাকালো না। কিছুক্ষণ পর জবার আম্মু আসলো।
আরে স্যার, আপনি কখন আসলেন?
একটু আগে এই দিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম জবাকে দেখে যাই।
খুব ভালো করেছেন স্যার। বসেন আর দেখেন আপামনিও জবারে দেখতে আইছি। আপনাদের দুজনের একলগে দেখা আমার খুব ভালো লাগছে। আপনারা আজ না খাইয়া যাইতে পারবেন না।
আরেকদিন আসবো, আজ অনেক কাজ আছে।
স্যার তাহলে কথা দেন আপামনিরে নিয়ে আসবেন।
আচ্ছা, আগে এটা বলো, জবা এখন আগের থেকে ভালো আছে তো?
হ্যাঁ স্যার, আগে থেকে অনেক ভালো আছে। আপনারা আমার মাইয়াটার জন্য যা করছেন এটা কোনোদিন ভোলার নয়।
এসব কিছুই না, শুধু এটা মনে রেখো, মানুষ মানুষের জন্য।
জি স্যার।
এখন আমি আসছি।
আচ্ছা স্যার।
জবা মামনি, এখন যাচ্ছি, পরে আবার আসবো।
শান্ত বুঝতে পারছে যে জবা কি বলতে চাইছে। শান্ত জবার কপালে চুমু দিল। জবা শান্তর গলা জড়িয়ে ধরল। তারপর শান্ত টাটা দিয়ে চলে গেল। হৃদি এখনও দাঁড়িয়ে আছে, কি করবে কি বলবে কিছুই বুঝতে পারছে না। শান্ত চলে গেলে জবা দৌড়ে আবার হৃদির কাছে চলে আসে। জবা ইশারায় হৃদিকে নিচু হতে বলে। হৃদি জবার সামনে বসলে জবাও হৃদির গলা জড়িয়ে ধরে। হৃদি নিয়ে আসা চকলেট বক্স আর আইসক্রিম জবাকে দেয়। জবা তো এসব দেখে অনেক খুশি হয়। এরপর হৃদিও সবাইকে টাটা দিয়ে চলে আসে। হৃদি আসার সময় জবা হৃদির উন্নাটা টেনে ধরছিল, হয়তো যেতে দিতে চাইছিল না। হৃদি জবার কাছে গিয়ে জবাকে অনেক আদর করে তারপর আবার আসবে কথা দিয়ে চলে আসে। বিকেলে হৃদি বাসায় এসে ফ্রেশ হয়ে সকালের সব কিছু ভাবছে।
শান্ত একদিনে এতটা চেঞ্জ কি করে হলো? হবে নাই বা কেন? শুনেছি ছেলেদের মনটা পাথরের চাইতেও বেশি শক্ত। কিন্তু শান্ত কি সত্যি সব কিছু মেনে নিয়েছে? ধুর, আমি সব কি ভাবছি? শান্ত যা ইচ্ছা তাই করুক, তাতে আমার কি?
3 দিন পর। এই 3 দিন হৃদি বাসা থেকে কোথাও বের হয়নি, নীরাও আসেনি। সকালে নীরা ভাবল জবাকে দেখতে যাবে, তাই বাসা থেকে বের হয়ে রাস্তার এক পাশ দিয়ে হাঁটছিল। হঠাৎ হৃদির চোখ একটা জায়গায় আটকে গেল। হৃদি প্রথমে ভাবল হয়তো স্বপ্নে নিজেকে নিজেই চিমটি কাটল, না এটা বাস্তব। হৃদি নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। শান্ত একটা মেয়ের সাথে খুব ক্লোজভাবে কথা বলছে। হৃদিকে দেখতে পেয়ে শান্ত বাইকে উঠে গেল। মেয়েটাও শান্তর বাইকে উঠল। হৃদি বড় বড় করে তাকিয়ে আছে। মেয়েটা বাইকে উঠে শান্তকে পিছন থেকে জড়িয়ে ধরল। মনে হচ্ছে এখনও পিচ্চি মেয়ে, বাইকে চলে পড়ে যাবে।
এত ঢং করার কি আছে? কাঁধে হাত দিলেই তো হয়। এভাবে জড়িয়ে ধরতে একটু লজ্জা করে না? দুইটাই লুচ্চা।
শান্ত মেয়েটাকে নিয়ে চলে গেল। হৃদির মাথা থেকে আগুন বের হচ্ছে। হৃদি রাগে গজগজ করতে করতে বাসায় চলে আসলো। তারপর ওয়াশরুমে গিয়ে ঝর্ণা অন করে নিচে দাঁড়িয়ে থাকে।
যত সব আজাইরা কাণ্ড। ছি ছি, লুচ্চা দেখেছি কিন্তু এরকম লুচ্চা দেখি নাই। পাবলিক প্লেসে এভাবে ছি ছি। আল্লাহ, ওই দুইটার উপর ঠাডা ফেলাও, না হলে বাইকের চাকা দুইটার 12টা বাজাও, যাতে দুজনেরই পা ভাঙে।
তখন বুঝবে রাস্তায় লুচ্চামি করার পরিণাম কি হয়। ইচ্ছে করছে দুইটার মাথা ফাটাই হাডুডু খেলি, না চোখ দুইটা খুলে নিয়ে মার্বেল খেলি। শয়তান ছেলে আমাকে দেখার সাথে সাথে চলে গেল। আমি যদি জানতাম তোরা শয়তান ওইখানে আসছিস তাহলে কোনোদিন তোদের দিকে তাকাতাম না। তোরা দুজনেই ঠেলাগাড়ির নিচে চাপা পড়ে মরবি। ধুর, ঠেলাগাড়ি না, রেলগাড়ির নিচে চাপা পড়বি।
রিদি বকবক করছে আর শান্ত 14 গোষ্ঠী উদ্ধার করে ফ্রেশ হয়ে বেরিয়ে আসলো। রিদি ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে নীরা বেডে বসে আছে।
তুই কখন এলি?
অনেকক্ষণ আগে। তুই কার সাথে কথা বলছিলি?
কেউ না।
তাহলে বকবক করছিলি যে?
ওইসব থাক, বাদ দে। তুই হঠাৎ করে কেন এলি?
কারণ ছাড়া কি আসতে পারি না?
এটা কখন বললাম?